বাবা কি বাবা,
আমরা কি একটু ঠান্ডা করে নিই, কারণ এই মাত্র দিছে হাঁপাইতে তো গরম মুখে দিয়ে করতে হবে। আসসালামু আলাইকুম, সালাম দাও।
এখানে অনেক সান আছে।
অনেক শান আছে।
আমি
আমরা একটু রেডি হয়েছি, বাইরে যাব। চায় গ্রিনে লাস্ট টাইম আমরা ব্রেকফাস্ট করেছি, তো ভাবলাম বেনজিরও ওইখানে বলেছে যে ব্রেকফাস্টটা করতে যাবে। সো আমরা আজকে সবাই মিলে ভাবলাম যে একটু সকালের নাস্তা আর দুপুরের খাবারটা মিলে সব কিছু খেয়ে ফেলি। কিন্তু বাঙালি সকালের নাস্তা আমরা এমনিতেও দেরিতে করি, আজকেও দেরিতে করছি। আর দুপুরের খাবার বিকালে খাই, বিকালের খাবার রাতে খাই, রাতের খাবারটা মধ্যরাতে খাই। সো আজকেও মানে মেহমান আসলে বিশেষ করে আমাদের এটা হয়, আজকেও এটা হবে, এরকমই হচ্ছে, তাই না তুবা? সো আমরা এখন যাচ্ছি সকালে নাস্তা করার জন্য। চলেন আজকের ভিডিও বা ব্লগটা আমরা এখান থেকে শুরু করি। তাবিদ, হাই তাবিদ, হাই বলো। সে খুব ভাবে আছে। কোথায় যাচ্ছ তুমি?
আমরা বাইরে, আমরা চলে যাচ্ছি। We don't like this house anymore.
by বলে কোথায় যাচ্ছ?
মাম্মিকে বলো বাই মাম্মি, বলো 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 বাই মাম্মা, বলো না।
আমি যাব। এখন উদাসী হয়ে গেছে।
চিন্তা আছে যে আসলে
Bye Tabid, see you later. Bye Tabid.
বাইরে ঠান্ডা নেই?
বলো সি you later. হ্যাঁ, কিছু ঠান্ডা আছে, ওরও তো একটা জাম্পার টাম্পার কিছু নিয়ে নিতে হবে।
নিবে বাবা নিবে, ওয়েট করো। মামার কাছ থেকে চাবি নিয়ে আসো। মামাকে বলো মামা গাড়ির চাবি দাও।
গাড়ি আনলোড করে
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো বুটে রাখি। আসো তাও তোমার নিয়ে আসো, জ্যাকেট নিয়ে আসো।
এই যে
কেন এত মুস্তানি করো, এত ফটফটানি, নিজে উঠতে পারো না?
আব্বু আসো কাম, আব্বু আসো কাম, আমার কাছে আব্বু, আমার কাছে, ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো।
যাও ওঠো, যাও যাও। না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও। এই এত ফুটফুটানি করিস, এত মুস্তানি, তো মুস্তানি গেল কোথায়? ওঠো, 1 2 3 জাম্প।
তুবাকে ও ব্যথা দিবে আবার।
ওই দিক দিয়ে যাবে, যাও।
তুমি যেও না, এদিকে এসো না,
না না তোমার এখানে থাকো। বেঞ্চে ধরো ধরো ধরে নাও,
ওই দিক দিয়ে নিয়ে আসতে ওকে। এখানে আমার ব্যাগও আছে তো।
সমস্যা নাই, সমস্যা নাই।
দাঁড়া তো বাবা, আমি একটু সিট বেল্টটা পরে নিই। দাঁড়া,
বাই তুবা তাবিদ, বাই।
বলো সি you later.
আর সবকিছু কি বাড়ির কাছেই। ও ও কোথায় যাচ্ছ? বিসমিল্লাহ।
একটা মিনিট, একটা মিনিট।
70 70। আমরা নাস্তা খেতে আসছি চায় গ্রিনে। এই পরপর মনে হয় বেশ কয়েকবার আসা হয়ে গেল। Town centre.
মা hold my hand শোনা।
মায়া করে বলে, এই মায়া আর কাটবে না রে, এ জীবন গেলে কে।
ও আমার হাত ধরবে না দিশা। তুবা ও একটা
না এখানে তো ধরা দরকার নেই, এটা এখানে গাড়ি উঠবে না।
বাস টাস আছে না আমার
না ওইটা রোড, এটা রোড না তো।
চাই
হ্যাঁ
মানুষের মতো আমিও বলি দিশা, মানুষের মতো আমিও বলি, খালি ভিডিওতেই দেখি।
হ্যাঁ হ্যাঁ, তোমার this one go go তুবা। এখনো দেখো কিন্তু বেনজির কোনোটা দেখে
And would like
আরে বাবা অনেক কিছু আছে।
খেতে ইচ্ছা করে
toast, one chicken and cheese toast.
What is this? Next time সেটা খাবো। So many prawns, no?
না, খাও এখন যদি ইচ্ছা হয় খাও।
Yes, fries.
No, আমার তো পেটে জায়গা নাই।
এটা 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 দেখো।
নো,
ওর জন্য ফ্রাইজ দিচ্ছি।
না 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 বাসায়
তোমার কিন্তু পেট ভর্তি ভাইয়া।
হ্যাঁ,
না, পেট ভরার জন্য না।
আমি একটু তোমাদেরকে ছবি তুলে দিব।
আপনি দুষ্টু করছো?
আর তাবিদের সাথে রেস্টুরেন্টে এই প্রথম প্রথম খাইতে আসি, বসে বসে আর
তোমার তো ছবি কেমনে তুলবো?
কালকে বেচারা ছিল কিন্তু কোনো
বেচারা ঘুমাইছিল।
হ্যাঁ, বেশি সুন্দর করে বসো।
দুষ্টু।
Orange.
কি রে পিচ্ছি,
সরি সুইটহার্ট। ভাইয়া একটু বলবেন?
Would you mind take off the ice from this, just ice, rid of the ice?
Yes, if you can, if you can.
Just take the ice off. It's okay. No, it's এটা খাইতে পারবে না এগুলো।
If you can, it will be better.
তাহলে তো আরেকটা বানানো।
খা, ভাল লাগছে।
তুবা যা বলবে তাই তাকে বলতে হবে।
ওই সময় তুবা বলছে না, তুবা বলছে না pink pink pink
বলো I like it. বলো,
Let me taste yours.
বলো I like it. বলো ইয়েস।
শেষ, মানে গুড।
শেষ। তোমারটা মজা? তুবা, তোমারটা মজা? Do you like it? Seriously, you like it?
তো দিছে, মাত্রই দিছে।
তুমি তো আমাকে বলছো চামচ নিবা?
চামচ দিয়ে মোমো খাইতে তো সেটা খাওয়া হলো না, বুঝলে?
কি বাবা, কি বাবা,
আমরা কি একটু ঠান্ডা করে নিই, কারণ এই মাত্র দিছে, হাফ পাইতে তো গরম মুখে দিয়ে করতে হবে।
না খাবা?
তুবা তাবিদ কি চাচ্ছে?
হট বাবা, হট হট হট।
না না, এটা দিও না, এটা খাও, এটা এটা হট না।
ও আসলে চাচ্ছে ওই কাঁটা চামচ আর ইয়ে।
ও দুষ্টুমি করতে চায়।
হুম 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 মোমো খাচ্ছি। বেনজিরা সত্যি করে বলো মোমোটা কেমন?
না, মজা মজা মজা।
মোমোসটা মজা না? আমার কাছে এখানকার বেস্টই লাগছে হচ্ছে মোমোসটা, এইটা হালুয়া পুরি, এই বেশি মজা।
Thank you.
মানে ঝাল ঝাল, মানে সসটা ঝাল আছে, মোমোর চিকেন পুর যেটা ওটাও অনেক বেশি মজার, তো সবকিছু মিলে মজা।
এটা পাশে ওইটা ওইদিকে নিয়ে আন্টি তোমারটা দিয়ে খাই।
পুরাই ঢেলে নিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবলাম অর্ধেক ওখানে ঢালবে, অর্ধেক এখানে। আচ্ছা,
ও
I'm making for mine.
Extra চামচ হবে?
কি
আমার ছেলে তো আমারটা নিয়ে নিছে। একটু ওদেরকে
চাইলে দিবে
এক্সট্রা চামচ?
চাবো চাবো।
দিবে দিবে।
তুবার চামচ কই?
আলুয়াটাও ঢালি।
এবার হ্যাঁ, এগুলাকে এইভাবে।
Too hot. 120.
Thank you.
Sorry, can I have one of these, please?
One fork, yeah.
খাওয়া দাওয়া করে চলে আসছি, এসেই তাবিদ, এই গুন্ডু, তাবিদ ওরা বসে আছে, আর আমি এখানে আমি একটু ঘুমাবো। আজকে আমার সকালে ঘুম হয়নি, কারণ ক্লিন করতে আসছিল বাসা। বাসায় ক্লিন করতে আসার কারণে সেই সকালে উঠছি, আর আসবে আসবে সেই চিন্তায় আমার ঘুম আসে নাই। তো এখন যে একটু ঘুমাবো, খাওয়া দাওয়া শেষ, দুপুরে তো আমাদের আর খাওয়া লাগবে না, কারণ late breakfast and lunch brunch হয়ে গেছে। এখানে আমি সব কিছু একটু রেডি করে রেখে যাচ্ছি। আয়া দাহিল আসলে জাস্ট গরম করে খাবে। মাশাআল্লাহ আমার আয়া দাহিল তো এখন ওরা নিজেরা নিজেরা এভাবে নিয়ে খেতে পারবে। সো এটা এভাবে থাকুক, আর পরে উঠে রাতের ব্যবস্থা করব। রাতের ব্যবস্থা কি করা যায় দেখি। এগুলো তো আমাকে নাকি দেখতে খুবই টায়ার্ড লাগতেছে, বাট আসলে আমি টায়ার্ড। এখন আমি ঘুমাতে যাব। বেনজির এবং আপনাদের Ibrahim ভাই বলছে যে ফোন নিচে রেখে যে ঘুমাবো, মানে আয়া দাহিলকে আমি যেভাবে বলি দুজনে সেভাবে বলছে, আমি নাকি ফোন টিপে। আসলে না, এটা হয় না, কারণ যে বেডে যাওয়ার সাথে সাথে তো আসলে ঘুম আসে না, একটু মোড়ামুড়ি। কারণ আমি যদি মানে ঘুমাবো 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 ঘুমাইতে হবে এই চিন্তা করে যদি বেডে যায় আমার জীবনেও ঘুম আসবে না। একটু ফোন টিপতে, ফোন হাতে নিয়ে এদিক ওদিক করতে করতে পরে আস্তে ঘুম এসে যায়, ঘুমায় যায়, মানে ওই ঘুমটা অনেক ভালো হয়। কিন্তু আমি যদি এখন বলি আমাকে ঘুমাইতে হবে, আমাকে ঘুমাইতে হবে, আমাকে ঘুমাইতে হবে, ওই পেরেশানি নিয়ে শুইলে না আর ঘুম আসে না। মানে আমার কাছে খুব বেশি কেমন যেন লাগে, মানে আমি ঘুমাইতে পারি না। তো যাই হোক না কেন, আমি একটু ঘুমাইতে যাই, স্লিপিং বিউটি হয়ে আসি, রুক্ষ সূক্ষ্ম ত্বক নিয়ে এখন একটু। সেই তখন থেকে ঘুমাইছি, 2 ঘন্টা ঘুম দিয়ে উঠে আসছি। বাবা
Are the pencil you're gonna get? I don't need.
নিবা, ওকে দাঁড়াও। সো হচ্ছে 2 ঘন্টা ঘুমাইছি, ঘুমার থেকে উঠে এখন আসছি একটু তেহারি রান্না করব। ওরা আসছে, মোটামুটি যতটুকু পারি টুকটাক আর নিজের স্বাদ অনুযায়ী একটু একটু রান্না করতে রান্না করে খাওয়াচ্ছি বা বাইরে নিচ্ছি। আছেই তো মাত্র কয়েকদিন, এখন একটু তেহারি রান্না করবো, যেটা বা তাবিদ বা বেনজির ওরা সবাই অনেক বেশি পছন্দ করে। তো বা তুমি কি দেখাতে চাচ্ছিলে আমাকে?
Pencil the red. Pencil the red, you know.
But careful তো না বাবা, এটা ওয়ালে দিলে এটা দাগ উঠবে না, এটা যদি ওয়ালে দাও এটা দাগ উঠবে না, আর এটা ভেঙেও গেছে। ওকে থাক, নিও না নিও না বাবা। পেন্সিল তো আমি জানি না, ভাইয়াকে জিজ্ঞাসা করতে হবে। কারণ ওখানে একটা ছিল তো, ওই যে হোয়াইট ক্রিস্টালের ওইটার ভিতরে, ওইটা কোথায়? ওটা তো ওখানেই আছে, ওই যে ক্রিস্টালের ওই ক্যান্ডেল হোল্ডারের ভিতরেই আছে। যে দেখো
এটা নাই তো
নষ্ট? তাহলে তো বাবা আমি বলতে পারবো না, ভাইয়া ভাইয়া আসতে হবে
It's okay. It's okay, তুমি সব পাবা তো।
পরে। ও শোনা রে, ওকে।
কারণ আমি যখন কতদিন করে নাই, আমি জাস্ট একটু অনেক করেছিলাম, এখন আমি করবো।
হ্যাঁ,
কারণ আমার স্পেস নাই এখন পেপারে।
পেপারের স্পেস নাই। ও
It's okay, আরেকটা আমার ব্যাগে আছে। মামা আমার ব্যাগে আছে।
হ্যাঁ, it's okay, আমরা খুঁজে আবার করবো। ওকে okay.
Look, my bag.
I look, এই তাবিদুলু, তাবিদুলু
Can I have balloon?
না,
No. Can I have balloon?
আরেকটা কোথায়? গোল্ডটা কোথায়? আরেকটা আছে তো, যে দেখো ডাইনিং এ যে দেখে আসো, আছে মেবি।
হারাই গেছে।
তাবিদ, আরেকটা বেলুলু কোথায়?
হারাই গেছে।
না আছে বাবা, যাও, আছে। না পাইলে আমি দিব, না পাইলে দিব, যাও। আছে?
না, somewhere it's lost.
Lost হয়েছে?
উপরে।
আচ্ছা দেখবো। পেয়েছো? হ্যাঁ তুবা আমি দেখে ফেলেছি, তুবা আমি দেখে ফেলেছি।
This is a small balloon.
না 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 না, আমি দেখে ফেলেছি,
Small balloon.
আমি দেখে ফেলেছি। তুমি সুস বলে লাভ নেই। ঝটপট করে আমি হচ্ছে রান্না করে ফেলছি। রান্নার পুরো ভিডিওটা নিতে পারিনি কারণ দৌড়াদৌড়ির ভিতরে ছিলাম। এখানে সালাদও কেটে ফেলছি। বিরিয়ানি মানে তেহারিটা আর একটু সময় থাকবে। আর আজকে তেহারিটা একদমই ভালো হয় নাই, চালটা ভালো না, কারণ আমরা ডিফারেন্ট ব্র্যান্ড একটা এনেছিলাম। এই প্রথম মানে বিরিয়ানি তেহারি যে কোনো কিছু রান্নাম। মেনলি আসলে চাষিটাই ভালো, এটা বেনজিরের আসার সময় নিয়ে আসছে। আর আমার যেটা সেটা কোন ব্র্যান্ড কি জানি খেয়াল নাই আর কি, নতুন একটা ব্র্যান্ড, এটা আমরা কখনোই আগে ইউজ করি নাই। আর চালটা অত বেশি ভালো পড়ে নাই, এই আর কি। কি করছো আব্বা? মজা হচ্ছে? ওকে।
Look, Tabby, it won't open. Yummy.
তারপরেও একটা জিনিস কষ্ট করে রান্না যদি মজা না হয়।
Mama.
Mama.
এই তুমি কি খাচ্ছ তাবিদ?
Papa.
Where's Papa?
Papa sleeping. মামা কই? মামা এই মামা না, বেটা মামা মানে।
Mama. Duba.
Ahil কোথায়?
<laughs>
আহিল,
Not here.
Ahil কোথায় গেছে আজকে? আহিলটা নাই, আমার ছেলেটা সে স্কুল থেকে এসে, আমি আজকে আহিলকে পাইনি।
Yeah, where is he?
Ahil কোথায়? মামা কোথায়? এই মামা না, গোফওয়ালা মামা। গোফওয়ালা মামা। টুবা। আয়াত ভাইয়া কোথায়?
Bye bye home.
আয়াত ভাইয়া কোথায়?
Bye home.
মায়া হোম না, আয়াত। আয়াত ভাইয়া কই?
এইটা here, here বাবা, here.
Bye home.
এটা আয়াত,
Bye home.
এটা আয়াত।
Tabid.
ওই যে মিট দিচ্ছে, আবার মিট দিচ্ছে।
No, no.
একটু বড় করে দে।
Tabid.
Okay.
দেখছো বেনজির চালটা যে ভালো না?
Look, cake, cake.
It's okay. খাওয়া হচ্ছে তো,
না না না, ফ্রিজে কোক আছে, দিব? কোক না, I mean Pepsi আছে।
Yes, please.
দিও একটু করে দিও, গ্যাস্ট্রিক হচ্ছে তো।
হুম হুম তুমি একটু খাবে আর একটু বাবা
ঝাল তো মা, ঝাল হচ্ছে না।
একটু করে মুখে দাও, সালাদ দিয়ে দাও, নাকি সালাদ খায় না।
What the hell?
এটা কি করতেছে? ব্যান্ডেজ পট্টি। এটা কি করছো তুমি?
আর টিস্যু নষ্ট করে না মা।
কি করছো বাবা তুমি এটা? তুবা
পেপসিটা আমি বের করবো, একটু গরম হোক, আমি ঠান্ডা খেতে পারি না তো।
No, Mom, I'll take it cold.
ওকে নিয়ে আসো তো বাবা, যাও।
Let me just feed Tabid.
তুমি কি চাও তাবিদ?
আর একটু দাও বাবা, আর একটু।
No, cake.
What did you?
ও একটু।
Cake? Uh-oh.
ও চায় না, চায় না, আব্বাও খেয়েছে, দিও না, যাও নিয়ে আসো।
Look. Look, Tabid, look.
আহিলটারে মনে হচ্ছে আমি আজ সারাদিন পরে দেখতেছি। স্কুল থেকে এসেই কোচিং ছিল, কোচিংয়ে চলে গেছে, এরপরে ওর বাপের সাথে চলে গেছিলো ব্যাডমিন্টন টুর্নামেন্টে, মাত্র বাসায় আসছে, এসে কাবাব খাচ্ছে, খেয়ে এখন বেডে যাবো না মা? টায়ার্ড, অনেক টায়ার্ড।
I'm not tired, but I have to sleep.
আর এই দুইটা কি করে?
There's so much energy.
আর ওই টাওয়ালগুলো এখানে নিয়ে এসে কে রাখছে? আর আহিল যাওয়ার সময় তোমার শার্ট নিয়ে যাবা, আর ওই ড্রয়ার থেকে তোমার স্কুল ড্রেস বের করে নিয়ে উপরে রুমে রাখবা।
Mom, they have so much energy.
Yeah, I know. ও মা গো, ভয় লাগে। হ্যাঁ, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো। Are you okay?
Yeah, he's okay.
আতাই আতাই, ওকে বলতে পারে না, বলে আতাই। যাও যাও যাও, দেখো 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 দেখো।
Mama, আমি সব
হ্যাঁ, ক্লিন করেছো? Thank you so much Tuba.
তুমি কি করছো গ্লাসে?
Do.
ওরা ওই ওষুধ খাচ্ছে।
চা চা খাবা?
No, not right now. No
No no no no no no no no. সব কাজ শেষ করে এসে বসলাম। সবাই বেডে চলে গেছে, কিন্তু তুবা এখন এই যে আমার সাথে বসে বসে। বেডে চলো বাবা, আমি চলে যাবো, তাহলে তুমি নিচে থাকো। তুমি নিচে থাকবে? হ্যাঁ
তুমি just শীত করো।
না, আমি সিট করবো না বাবা, আমার ঠান্ডা লাগছে। I am feeling so tired, I need to sleep. আমি বেডে চলে যাবো, আমি ঘুমাবো। You look so tired too. ভিডিওতে শুনে ফেলছে না সবাই। আচ্ছা যাই হোক, আমরা এখন উপরে চলে যাই। তুবা তো আমার সাথে, তাবিদ সহকারে বেনজিরের উপরে চলে গেছে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আমি জানি না আমি লাস্টে কি বলছি, ঠিক বলছি কিনা আল্লাহ পাকি জানে আর আপনারা জানেন। তো এখনকার মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।